আপনাদের সঙ্গে আছি আমি জুই, RJNews থেকে। আজকে জানাবো রাশিয়া-ইউক্রেন যুদ্ধ ও মধ্যপ্রাচ্যের বর্তমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য। রাশিয়া-ইউক্রেন যুদ্ধ উত্তেজনা আরও বাড়ছে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ ২ বছর অতিক্রম করেছে, তবে এখনও এর কোনো শান্তিপূর্ণ সমাধান দৃশ্যমান নয়। সম্প্রতি ইউক্রেনের রাজধানী কিয়েভে রুশ মিসাইল হামলায় অন্তত ১৫ জন নিহত হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে। ইউক্রেন পাল্টা হামলা চালিয়ে পূর্বাঞ্চলের বেশ কিছু অঞ্চলের রুশ বাহিনীকে পিছু হটাতে বাধ্য করেছে। যুক্তরাষ্ট্র ও ন্যাটো ইউক্রেনকে আরও সামরিক সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে, তবে রাশিয়া এর কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। গাজা-ইসরায়েল যুদ্ধ। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর লাগাতার বিমান হামলায় মৃতের সংখ্যা ৩৫,০০০ ছাড়িয়েছে। এর মধ্যে প্রায় ১৪,০০০ শিশু। হামাসের রকেট হামলায় ইসরায়েলেও বেশ কয়েকজন নিহত হয়েছে। জাতিসংঘ এই পরিস্থিতিকে মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেছে। চিকিৎসা সরঞ্জাম, খাবার ও বিশুদ্ধ পানির অভাবে গাজায় চরম সংকট দেখা দিয়েছে। ইরান_ইসরায়েল সংঘর্ষের আশঙ্কা। ইসরায়েল ও ইরানের মধ্যকার উত্তেজনাও বাড়ছে। সম্প্রতি সিরিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়াদের উপর ইসরায়েলি ড্রোন হামলার ফলে দুই দেশের মধ্যে সরাসরি সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। এই ছিল RJNews থেকে আজকের যুদ্ধ পরিস্থিতির সর্বশেষ আপডেট। আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন আর নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।